সালাম আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমি মাসুদ, আপনাদের সাথে আছি আমার Back To Nature Back to Nature থেকে। স্বপ্ন দেখছি এবং বাস্তবায়নের লক্ষ্যে প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটাও চেষ্টা করছি কিভাবে নিজে সহ সবাইকে মেডিসিন মুক্ত রাখা যায়। আমি একটু চমৎকার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে হরমোনাল ইমব্যালেন্স। আপনি দেখেন বর্তমান সমাজে এই প্রবলেমটা এক একজনের এক এক নামে এসেছে। যেমন অনেকে হরমোনাল ইমব্যালেন্সের কারণে মা হতে পারছে না, বা অনেকে থাইরয়েড প্রবলেম হচ্ছে। সমস্যা যেটা হোক, তার মূলে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের অতিরিক্ত টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, ডিপ্রেশন বলে বা স্ট্রেস নেওয়া বলে। আমি আপনাকে সহজ একটা সূত্র শিখে দেই, আপনি একা একা দুশ্চিন্তা করে, একা একা টেনশন করে পৃথিবীর কোনো কিছু করতে পারবেন না। আপনার তাকদিরে যেটা আছে তাকদিরের উপর বিশ্বাস রাখেন। আল্লাহ আমাকে যে আল্লাহ আপনাকে যে কর্মক্ষমতা দিয়েছে, আপনি আপনার যোগ্যতা অনুসারে কর্ম করেন, আলিশ করেন না, অলসতা দেখেন না, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে। তাহলে দেখবেন যে আপনার টেনশন কম হবে, আপনার এমনি এমনি হরমোন ব্যালেন্সে চলে আসবে। তারপর আমি আপনাকে কিছু সিম্পল কিছু খাবারের কথা বলে দিচ্ছি, যেগুলো আপনার হরমোনাল বা হরমোনকে স্বাভাবিক রাখতে অনেক বেশি সহযোগিতা করবে। সেগুলো হচ্ছে বিশেষ করে ঘি, খুব চমৎকার একটা খাবার, যেটা আপনার হরমোনকে ব্যালেন্স করতে বা স্বাভাবিক রাখতে খুব ভালো হেল্প করে। এটা আপনি গ্রহণ করতে পারেন, বিশেষ করে ভাতের সাথে কিংবা তরকারির সাথে। কিংবা আমি আপনাকে বলবো রাত্রিবেলা ঘুমানোর সময়তে ঘিটা একটু হালকা গরম করে দুই নাকি দুই ফোঁটা দিয়ে হালকা একটু টেনে যদি ঘুমাইতে পারেন, দেখবেন খুব ভালো ফ্রেশ একটা ঘুম হচ্ছে। এটাও টেনশন কমানোর ভালো একটা দিক আপনার হতে পারে। আর তারপরেও আপনি যখন খুব বেশি টেনশন করেন, আপনার দেহে কিন্তু বেশ কিছু উপাদানের ঘাটতি হয়ে যায়, যেমন মনে করেন সোডিয়াম, ক্যালসিয়াম, তারপরে ফসফরাস। তো আমরা জানি মোটামুটি এই ঘাটতিগুলো কীভাবে পূরণ করা যায়। আমি গত বিগত বেশ কিছু ভিডিওতে বলেছি, আপনার যদি আয়রনের ঘাটতি হয়ে যায় আপনি কি খাবেন সেটা গত ভিডিওতে বলেছি। তারপর আপনার যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় সেটাও বলে দিয়েছি যে আপনি চুন খেতে পারেন। আপনার যদি ফসফরাসের ঘাটতি হয়ে যায় আপনি পেয়ারা খেতে পারেন। এরকম অনেকগুলো খাবার সোর্স আছে যেগুলো আপনি নিয়মিত যদি একটু খেতে পারেন, আমি আশা করছি খুব ভালো একটা ফলাফল পাবেন এখান থেকে। আমি আপনাকে বলবো, যদি আবারও আমি আপনাকে স্মরণ করে দিচ্ছি, হরমোনাল ইমব্যালেন্স হওয়ার উল্লেখযোগ্য মেডিসিন এটাই, আপনি আপনার নিজেকে টেনশন মুক্ত রাখেন, আল্লাহর প্রতি ভরসা রাখেন, উনি যেটা করবেন আমাদের জন্য কল্যাণের জন্যই করবেন। যদি আপনি সত্য ছোট্ট একটা কথা মেনে নিতে পারেন, আপনার এমনি এমনি সব কিছু নিয়ন্ত্রণে চলে আসবে। যাই হোক, আগামী সময় পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।